দফায় দফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েলি ভূখণ্ড। রাতভর হামলা চালানো হয় রাজধানী তেলআবিব সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়।
এক ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। দেশটির সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে তথ্য জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ।
গত কয়েক ঘন্টায় ইরান ভূপাতিত করেছে দশটি ইসরায়েলি সামরিক বিমান। দেশ জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রতিরক্ষা ইউনিট থেকে একযোগে গুলি চালিয়ে এসব আকাশযান ধ্বংস করা হয় বলে জানা গেছে।
এক নাটকীয় ও উত্তেজনাপূর্ণ অভিযানে বিশ্বের সবচেয়ে আধুনিক ও বহুল আলোচিত যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ ভূপাতিত করেছে ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনী।
একদিন হঠাৎ করেই ইরান থেকে পারমাণবিক বোমা ছুটে এসে আছড়ে পড়ল ইসরায়েলের বুকে। মুহূর্তেই তেলআবিব উড়ে গেল, হাইফা মুছে গেল, আর আশদোদ ভস্ম হল। ইলেকট্রিসিটি নেই, রেডিও নেই, সিগন্যাল নেই, ইসরায়েলের পীড়িতের যুক্তরাষ্ট্রও নেই। মুহূর্তেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে গেল শিশু হত্যাকারী দেশ ইসরায়েল।
ইরানের সাথে উত্তেজনার মাঝেই আবারও ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির হামলার শিকার হলো ইসরায়েল।
ভয়ঙ্কর যুদ্ধের চূড়ান্ত খেলা ইরানের, চীন, তুরস্ক, পাকিস্তান যা করবে।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। রাতভর ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠল ইসরায়েল, বাড়ছে নিহতের সংখ্যা। আয়রন ডোমও রক্ষা করতে পারছে না ইসরায়েলকে, মরণ ভয়ে কাঁপছে নেতানিয়াহু। ভয়ঙ্কর যুদ্ধের চূড়ান্ত খেলা ইরানের। এক ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধ বিমান ধ্বংস করে নিজেদের শক্তি সারা বিশ্বকে দেখিয়ে দিল ইরান। ইরান ইসরায়েল সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, একের পর এক ভয়াবহ খবর সামনে আসছে। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দফায় দফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েলি ভূখণ্ড। রাতভর হামলা চালানো হয় রাজধানী তেলআবিব সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে হাইফায়। ইরানি মিসাইল হামলায় আগুন ধরে যায় একটি জ্বালানি কেন্দ্রে, নিহত হয়েছে পাঁচ ইসরায়েলি, আহত অন্তত বারো। এর আগে ইরানের দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। মিসাইল হামলা হয় বন্দর আব্বাস লক্ষ্য করেও।
রীতিমতো বজ্রের গতিতে ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানছে একের পর এক ইরানি মিসাইল। এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত হানতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলিদের মাঝে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ প্রকাশ করে এসব ভিডিও। ইসরায়েলে বড় ধরনের হামলার ঘোষণা আগেই দিয়ে রেখেছিল ইরান, কিন্তু তারপরেও ইরানি ব্যালিস্টিক মিসাইলের একের পর এক আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শনিবার রাতের হামলার মূল লক্ষ্য ছিল ইসরায়েলের বিভিন্ন জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর এবং সামরিক স্থাপনা। ইরানের দাবি, এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে হাইফার একটি জ্বালানি কেন্দ্র। ধ্বংস হয়েছে জ্বালানি সংরক্ষণ কাঠামোর বড় একটি অংশ। এর পাশের আবাসিক এলাকায় ইরানি মিসাইল বিস্ফোরণে প্রাণ গেছে তিন ইসরায়েলির।
এর আগে ইরানের জ্বালানি ক্ষেত্রগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শাহরান তেল মজুত কেন্দ্রের। এই মজুত কেন্দ্র থেকেই জ্বালানি সরবরাহ করা হয় রাজধানী তেহরানে। পাশাপাশি হামলার শিকার হয় ইরানের প্রতিরক্ষা দফতরও। এর পাশাপাশি হামলা চালানো হয় বন্দর আব্বাসেও। ইসরায়েলি প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, ধ্বংস করা হবে ইরানের প্রতিটি স্থাপনা।
היה כאן מרוץ של צוותי הגרעין של איראן להביא בעצם ליצירת פצצות גרעין, פצצות אטום להשמדת ישראל.
তেহরান পর্যন্ত পৌঁছানোর পথ আমরা পেয়ে গেছি। আয়াতুল্লাহ প্রশাসনের প্রতিটি ভবন স্থাপনা আমরা ধ্বংস করব। ইরানের পরিকল্পনা বিশ হাজার মিসাইল তৈরি করা, সেই সাথে পারমাণবিক অস্ত্র, কিন্তু আমরা সেটি হতে দেব না।
יש, שמעתי שאומרים שלא השגנו הישגים בעניין הזה, זו טעות. השגנו גם השגנו. אנחנו פגענו פגיעה קשה מאוד.
এর আগে ইরানের নাতানজ এবং ফোরদো পরমাণু কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল।
মধ্যরাতে মধ্যপ্রাচ্যের আকাশে গর্জে উঠেছিল আগুনের সঙ্গীত। দূরদিগন্তে দেখা যাচ্ছিল উজ্জ্বল আগুনের বল, যেন কোনো অজানা শক্তি নামছে পৃথিবীতে। আর ঠিক সেই সময়েই ইরানের আকাশ প্রতিরক্ষা বলয়ের ঘন ঘন সংকেত, শত্রু এসেছে, প্রতিরোধ শুরু হয়েছে। ইরানের খাতাম আল আম্বিয়া এয়ার ডিফেন্স ঘাঁটির এক শীর্ষ সামরিক কমান্ডার জানিয়েছেন, গত কয়েক ঘন্টায় ইরান ভূপাতিত করেছে দশটি ইসরায়েলি সামরিক বিমান। দেশ জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রতিরক্ষা ইউনিট থেকে একযোগে গুলি চালিয়ে এসব আকাশযান ধ্বংস করা হয় বলে জানা গেছে। মেহের নিউজের প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। এই ঘটনার পরই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে বিস্তারিত অবহিত করেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, যদি আমরা আত্মরক্ষা না করতাম তাহলে প্রতিদিন আমাদের বিজ্ঞানী, নাগরিক এবং ভূমি আক্রান্ত হতো ইসরায়েলের হাতে। তারা যুদ্ধের নিয়মকানুনও মানে না, কিন্তু আমরা দেখিয়েছি আমরাও প্রস্তুত এবং আমরা শক্তিশালী। তিনি আরও বলেন, এই আগ্রাসনের পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশের প্রত্যক্ষ মদত। যারা বিশ্বজুড়ে মানবাধিকারের কথা বলে তারাই আজ ইসরায়েলের যুদ্ধযন্ত্রকে শক্তি যোগাচ্ছে, অস্ত্র দিচ্ছে। ইরানি প্রেসিডেন্ট জানিয়েছেন, ইসরায়েলের কথিত স্টেলথ ও অভেদ্য যুদ্ধযান ধ্বংস করে ইরান প্রমাণ করেছে যে তারা আর পেছনে নেই, তারা আগ্রাসনের জবাব দিতে জানে। তিনি হুঁশিয়ার করে বলেন, যদি ইসরায়েল আবার এমন হামলার সাহস দেখায় তবে এর চেয়েও কঠিন এবং বিধ্বংসী প্রতিক্রিয়া পাবে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই ঘটনায় ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং শান্তির প্রত্যাশা জানাই। তিনি আরও জানান, হজ থেকে ফিরে আসা ইরানি হাজিদের সহায়তায় পাকিস্তান প্রস্তুত এবং তিনি ইরানের সর্বোচ্চ নেতার প্রতি শুভেচ্ছা পৌঁছে দেওয়ার অনুরোধ জানান। মধ্যপ্রাচ্যের আকাশে এখনো ছড়িয়ে আছে বারুদের গন্ধ। প্রশ্ন একটাই, এটা কি শুধুই প্রতিক্রিয়া নাকি আরো বড় কিছু আসন্ন? সময়ই বলবে। তবে স্পষ্ট, ইরান আর চুপ থাকবে না, আর ইসরায়েলকেও এবার মূল্য চুকাতে হবে।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। দুদেশের পক্ষে বিপক্ষে অবস্থান ও সমর্থন দিয়ে কার্যত বিভক্ত হয়ে পড়ছে বিশ্ব। মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে চরম আতঙ্ক। রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন স্থানে রাতভর ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে আরও অন্তত দশ ইসরায়েলি। ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের হাইফার জ্বালানি কেন্দ্র সহ বিভিন্ন স্থাপনা। তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে ইসরায়েলের পাল্টা হামলায় মারা গেছে বেশ কয়েকজন ইরানি।
তেল বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে তেহরান। এতে বিশ্বজুড়ে বাড়তে পারে জ্বালানি তেলের দাম। বিস্তারিত শরীফুল ইসলামের প্রতিবেদনে।
ট্রু প্রমিস থ্রি অভিযানের দ্বিতীয় ধাপে শনিবার রাতে ইসরায়েল জুড়ে শতাধিক মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। জর্ডান, ইরাক ও সিরিয়ার আকাশ পেরিয়ে ইসরায়েলের জেরুজালেম, হাইফা ও কিরিয়াত শহরে উল্কার মতো পড়তে থাকে একের পর এক মিসাইল। প্রায় দেড় হাজার কিলোমিটার দূর থেকে ইরানের বিপ্লবী গার্ডের ছোড়া মিসাইলে বাতইয়াম ও রেহবাত শহরে ধসে পড়ে কয়েকটি ভবন, দুমড়ে মুচড়ে যায় গাড়ি, ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের হাইফার জ্বালানি কেন্দ্র, মারা গেছেন বেশ কয়েকজন ইসরায়েলি। আয়রন ডোমকে ফাঁকি দিয়ে তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে ইরানের কাশেম বশির মিসাইল। ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেদ করে সরাসরি প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে এসব মিসাইল। অন্যদিকে তেহরান, বন্দর আব্বাস সহ ইরানের বিভিন্ন শহরে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শাহরানে একটি জ্বালানি তেলের ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে। শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ইরানের ছোড়া মিসাইল আকাশেই ধ্বংসের দাবিও করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। ইরানের বিরুদ্ধে আরও হামলার সতর্কতা জারি করেছেন ইসরায়েলের president।
We must recognize the grave reality that nuclear weapons in the hands of a murderous ideology pose a clear and immediate threat to the very existence of the State of Israel and regional peace.
ইরানের পারমাণবিক অস্ত্র ইসরায়েলের জন্য হুমকি। ইরানকে আর পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া হবে না। আমি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাই ইসরায়েলের প্রতি তার অবিচল বন্ধুত্ব ও সমর্থনের জন্য।
The international community, understanding this peril, has made it clear time and again through a series of resolutions.
ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের লক্ষ্যের পাশাপাশি দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে গুপ্ত হত্যার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। ছদ্মবেশে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা ঢুকে পড়েছে ইরানের সামরিক বাহিনীতে। তবে দখলদারদের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান।
Let me be clear, Israel attacked safeguarded nuclear sites.
আমরা ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অবৈধ এবং সন্ত্রাসী সামরিক আগ্রাসনের নিন্দা জানাচ্ছি।
This was a reckless criminal act that could have created a radiological catastrophic way beyond Iran's border.
তাদের এই বর্বরতার কঠিন বদলা নেব আমরা। যুক্তরাষ্ট্রের সহায়তায় Israel যা করছে তা জাতিসংঘ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
ইসরায়েলের সাথে সংঘাতের মুখে বাতিল হয়ে গেছে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পূর্ব নির্ধারিত পারমাণবিক আলোচনা। ইয়েমেন ও ফিলিস্তিনের পর ইরানে ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের প্রতিবাদে তেল আবিবের উপর ক্ষোভ বাড়ছে বিশ্বজুড়ে। চিলিতে ফিলিস্তিন ও ইরানের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ করেছেন শত শত মানুষ। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছে পাকিস্তান। ফলে মধ্যপ্রাচ্য জুড়ে এই সংঘাত যে কোনো সময় রূপ নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের।
ভয়ঙ্কর যুদ্ধের চূড়ান্ত খেলা ইরানের চীন, তুরস্ক, পাকিস্তান যা করবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েক দফা হামলা চালিয়েছে ইরান ইসরায়েলের অভ্যন্তরে। শনিবার মধ্যরাত এবং রোববার ভোরে দুই দফা হামলা চালানো হয়। এইসব হামলায় সর্বমোট এখন পর্যন্ত পাওয়া খবরে ছজন ইসরায়েলি নিহত হয়েছে এবং আহতের সংখ্যা পঞ্চাশেরও অধিক। প্রিয় দর্শক, এর আগে আমরা দেখলাম যে শনিবার মাঝরাত থেকেই কিন্তু একটা খবর ছড়িয়ে পড়ে যে আজকে রাতেই আবারও ব্যাপক আকারে হামলা করবে ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও হামলার এক ঘন্টা আগে নিশ্চিত করা হয় যে ব্যাপক, সর্বব্যাপী এবং কার্যকর হামলা চালানো হবে দ্রুতগতির ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। আমরা সেটিই দেখলাম। তবে একটি প্রশ্ন অনেকের মনের মধ্যেই জাগতে পারে যে ইসরায়েল ইরানে হামলা চালালে নিহতের সংখ্যা অনেক হয়, কিন্তু যখন ইরান ইসরায়েলের ভেতরে হামলা চালায় তখন খুব বেশি নিহত হয় না। তাহলে কি ইরানের ক্ষেপণাস্ত্রগুলো কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না? কিন্তু আমাদের হাতে যে চিত্রগুলো এসেছে সেগুলো কিন্তু ভয়ঙ্করই মনে হচ্ছে। বিবিসির একটি ছবি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখব যে গাজার মতোই এখন অবস্থা ইসরায়েলের রাজধানী তেল আবিবের। এই যে দৃশ্যপটটি দেখছেন, এটি কিন্তু ইসরায়েলে ইরানে হামলার পরের অবস্থা। প্রিয় দর্শক, যাই হোক, ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইরান হামলা চালিয়েছে, রাতভর হামলা চালিয়েছে। এখন এই হামলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি, থাকুন আমাদের সঙ্গে। তবে যুদ্ধ যে সহসায় শেষ হচ্ছে না এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে, এ বিষয়ে আর কোনো ধরনের সন্দেহ নেই। হামলার দু একটি চিত্র আমি দেখাতে চাই যে দেখুন কি ঘটেছে। আমরা আরো যদি একদম রাতভর যে হামলা হয়েছে তার দৃশ্যপট। প্রিয় দর্শক, এই যে হামলাটির দৃশ্য দেখছেন এটা হচ্ছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা। ইসরায়েলের হাইফার তেল শোধনাগারে এই হামলা হয়েছে। আপনারা জানেন যে হাইফা বিমানবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ, হাইফা নৌবন্দরও রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা ইসরায়েলের জন্য, বিশেষ করে বাণিজ্যিক ক্ষেত্রে ইসরায়েল এর বন্দর ব্যবহার করে। তো হাইফাতেও হামলা করেছে ইরান, সেখানে একটি তেল শোধনাগার ভস্মীভূত হয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি। প্রিয় দর্শক, আমি আরো কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা থাকুন আমার সঙ্গে। তবে এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে বলেও অনেকে ধারণা করছেন। আমরা প্রত্যাশা করি যে যুদ্ধ নয়, শান্তি, কিন্তু যারা দীর্ঘদিন ধরে নিপীড়ন চালাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক যে কোনো ব্যবস্থা নেবার অধিকার ইরানের রয়েছে, এটিও কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন। প্রিয় দর্শক, তো শুধু ইরান যে হামলা চালাচ্ছে তা নয়, ইরানের হামলার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে ইসরায়েলও তার হামলার গতিকে বাড়িয়েছে। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে দশটি এফ থার্টি সেভেন যুদ্ধ বিমান তারা বিধ্বস্ত করেছে। তবে একটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি, ইরান হামলা চালানোর পর কখনোই ইসরায়েলি মিডিয়া হতাহতের সঠিক সংখ্যার কথা জানায় না। তবে এবার জানিয়েছে যে হাইফায় যে তেল শোধনাগারে ইরান হামলা চালিয়েছে সেখানে তিনজন নিহত হয়েছে। যদিও বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি যে ছজন নিহত হয়েছে মোট। দেখুন এই হামলার দৃশ্যটি। হামলার পরে অগ্নিকুণ্ড আমরা দেখতে পাচ্ছি, আগুন জ্বলছে। এখানে একটি ক্ষেপণাস্ত্র বিধ্বস্ত হয়েছে, এটা হচ্ছে জর্ডানের কাছাকাছি একটি অঞ্চল। প্রিয় দর্শক, আমরা যদি এই হাইফার দৃশ্যটি দেখি,
ايوه ايوه، دمر الدنيا هون، دمر الدنيا، هيو ديو دمر الدنيا. فرسلية نزل نزل فرسلية هيو فوق راسي يا عيال. ايوه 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 يا حبيبي، ايوه ايوه ايوه.
প্রিয় দর্শক, এভাবে রাতভরই হামলা চালিয়েছে ইরান। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকেও নানাভাবে নানা পন্থায় ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হচ্ছে। সেই সব হামলায় ভয়াবহ দুর্ঘটনাও ঘটছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। প্রিয় দর্শক, অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেগুলো শিরোনাম শুধু আপনাদেরকে জানাতে চাই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কোথায় রয়েছেন। অনেকগুলো মাধ্যমে নিশ্চিত করেছে যে তিনি ইসরায়েল থেকে পালিয়ে গিয়ে গ্রিসে অবস্থান করছেন। গ্রিস থেকেই তিনি যুদ্ধের তদারকি করছেন। ইতিমধ্যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছেন। এরপর আমরা দেখলাম যে সর্বাত্মকভাবে যুদ্ধ করার জন্য ইসরায়েলও নানামুখী প্রস্তুতি গ্রহণ করেছে। বিশেষ করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার নানাভাবে চেষ্টা করছে ইসরায়েল। আপনারা জানেন যে কয়েক দফা অভিযানে ইসরায়েল কিন্তু সফল হয়েছে। ধারাবাহিকভাবে ইরানের সর্বোচ্চ সামরিক নেতৃত্ব এবং কমান্ডারকে হত্যা করতে পেরেছে। এই সফলতার পেছনে মূলত তাদের গোয়েন্দা চৌকস টিম রয়েছে। এই গোয়েন্দাদের চৌকস এবং দূরদর্শী ভূমিকার কারণেই তারা সফল হচ্ছে। সেটি ইতিমধ্যে মোসাদ স্বীকারও করেছে আত্মরম্ভিতার সঙ্গে। আর ইরানে এরকম নির্বিঘ্নভাবে হামলা করে গুরুত্বপূর্ণ সামরিক ব্যক্তিদের হত্যা করা, এর পেছনে ইরানেরও গোয়েন্দা ব্যর্থতা আসলে চরমভাবেই প্রকাশিত হয়েছে। তবে শনিবার মধ্যরাত এবং আজকে রোববার ভোরে ইরান যে হামলা করেছে, এর প্রেক্ষাপটে পরবর্তীতে যুদ্ধ কোন পর্যায়ে যায় এর জন্য অবশ্যই ইসরায়েলকে নানা ধরনের অঙ্ক কষতে হবে।
এদিকে ইরানের প্রেসিডেন্ট জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ান বলেন, সার্বভৌমত্ব রক্ষায় সবকিছু করবে ইরান। ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রেক্ষিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক ভিডিও বার্তায় তার দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন এবং পাশাপাশি ইসরায়েলকে দৃঢ় ও শক্তিশালী জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, এই অঞ্চলে আমাদের শান্তি প্রয়োজন, সংলাপ প্রয়োজন। পাশাপাশি বিশ্বকে নিশ্চিত করতে হবে যে ইরান নিজের ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করবে। বার্তায় প্রেসিডেন্ট বলেন, আমি ইরানবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, দয়া করে ঐক্য বজায় রাখুন। শত্রুপক্ষের গণমাধ্যম যুদ্ধে ছড়ানো গুজব ও ভুয়া খবরে কান দেবেন না। তিনি আরও বলেন, আমাদের উচিত সঠিক ভিত্তি তৈরি করে পাল্টা জবাব দেওয়া, প্রতিশোধ এবং প্রতিক্রিয়া জানাতে প্রস্তুতি নিতে হবে। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, ইরান তার জনগণের সব সমস্যার সমাধানে সর্বশক্তি নিয়োগ করবে। জনগণ ও রাষ্ট্রের মধ্যে ঐক্যই আমাদের আসল শক্তি। তিনি জনগণকে আশ্বস্ত করে বলেন, আমরা যে কোনো ফাঁক পূরণ করব এবং মানুষের দুর্ভোগ দূর করব। সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার সময় প্রেসিডেন্ট বলেন, আল্লাহর সাহায্যে আমরা জবাব দেব দৃঢ় ও নিশ্চিতভাবে সেই জয়নাবাদী সত্তাকে যারা এই অঞ্চলে এবং বিশ্বজুড়ে সবচেয়ে ঘৃণিত। তিনি জানান, ইরানের সর্বোচ্চ নেতা এবং রাষ্ট্রের নেতৃত্ব এই পাল্টা প্রতিক্রিয়ায় প্রয়োজনীয় সহায়তা দেবেন। ইরানের জনগণের প্রতি বার্তায় প্রেসিডেন্ট বারবার একটাই আহ্বান জানান, ধৈর্য, ঐক্য ও আস্থা। তিনি বলেন, আমরা কখনো মাথা নত করব না, আমাদের ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি।